আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর আজকে অল ডিজাইনের কারখানার চলমান কাজগুলো ইনশাআল্লাহ একটু দেখাবো। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লাতে। আমরা কুমিল্লা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আর আমাদের চারটা কারখানা, চারোটা কারখানা থেকে গেট, এসএসের গেট, লেজার কাটিং, বারান্দার গ্রিল, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সব কিছু ইনশাআল্লাহ আমাদের থেকে তৈরি করতে পারবেন। যাদের কিনা কাস্টিংয়ের ঢালাইয়ের গেটের প্রয়োজন তারাও ইনশাআল্লাহ এগুলো তৈরি করতে পারবেন। আর দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের একটা কারখানা, যেটা হচ্ছে আমাদের এমএস ঢালাই এবং লেজার কাটিংয়ের এবং বক্সের দরজা যেখানে কাজগুলো করি, এই বক্সের দরজাগুলো আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রতি দরজা তিন ফুট বাই সাত ফুট, ষোলো গেজা চৌকাট, বাইশ গেজা পাল্লা দিয়ে বারো হাজার, সাড়ে তিন ফুট বাই সাত ফিট তেরো হাজার টাকা। আর এখানে যে রাজকীয় গেটগুলো দেখতেছেন, সিট ছাড়া বারোশো, সিট সহকারে তেরোশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা একটা যেটা তিন নম্বর কারখানা। এই কারখানাতে আমরা বারান্দার গ্রিল, মেইন গেট এবং সবগুলোই কাজ ইনশাল্লাহ তৈরি করি। এই ধরনের যে আপনি গ্রিলগুলো দেখতেছেন, এই গ্রিলগুলো ইনশাল্লাহ নিতে পারবেন প্রতি square feet one point two দিয়ে পাঁচশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ছয়শো পঞ্চাশ, যেগুলো কথা কাজে মিল রেখে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে যে আমাদের কারখানাতে শুধু একটা দুইটা কাজ না, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভরপুর পরিমাণে কাজ রয়েছে। এই যে বারান্দাগুলো গ্রিলগুলো দেখতেছেন, এই বারান্দার গ্রিলগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে প্রতিনিয়ত ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিংয়ের উপর নির্ভর করে এই ধরনের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। অনেকে আমাদেরকে বলে, ভাই আপনার যে বারান্দার গ্রিল এগুলো golden colour colour design original colour দিয়ে তৈরি করলে কত টাকা খরচ হবে? এগুলো গোল্ডেন কালার বর্তমানে সাতশো টাকা, one point two, one point five আটশো টাকা, ওয়ান মিলি ছশো টাকার মাধ্যমে নিতে পারবেন। যাদের কিনা লেজার কাটিংয়ের গেটের প্রয়োজন, শিট চারা, যেটা আঠারোশো টাকা স্কোয়ার ফিট, যেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তিন মিলি প্লেটের উপর কাটিং করতে হবে। আর যে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের গেটটা হচ্ছে এসএসের, সম্পূর্ণ ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইন এসএসের গেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট ইনশাল্লাহ নিতে পারবেন ষোলোশো টাকা। আর যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে নেন তাহলে পনেরোশো টাকা, আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে পারবেন শত ষোলোশো টাকা, যেটা আগে সতেরোশো টাকা ছিল। আমরা কিন্তু অলরেডি একশো টাকা প্রতি স্কোয়ার ফিটের ডিসকাউন্ট রেখেছি। আর এটা হচ্ছে অল ডিজাইনের আরেকটি কারখানা, যেটা দুই নম্বর কারখানা। এই কারখানাতে আমরা কিন্তু সম্পূর্ণ এই এসএসের কাজগুলো করি। যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন তৈরি করে দিতেছে, এই বারান্দার গ্রিলগুলো কিন্তু আমাদের শরীয়তপুর এক প্রায়ের জন্য তৈরি করেছি, যেটা ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো, যেটা সলিড মাল, সম্পূর্ণ স্টাইলটা কোম্পানি মাল, যেই মাল পেইন্ট করতে হবে না, মরিচে পড়বে না, খোদাই করা সম্পূর্ণ লেজার পেইন্ট করা সম্পূর্ণ রয়েছে, যেটা প্রত্যেকটার মধ্যে খোদাই করে লেখা থাকে। আর অনেকে থাই গ্লাস তৈরি করতে চান, কাই company aluminium six milli glass, net চারা চারশো আশি, নেট সহকারে পাঁচশো আশি, যেটা সলিড মাল ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে এবং আমাদের নিজ দায়িত্বে আপনার বাসায় কমপ্লিট করে পৌঁছে দেওয়া পর্যন্ত সম্পূর্ণ আমাদের দায়িত্ব। বিল্ডিংয়ে আপনার দায়িত্ব কিন্তু আমাদের, আমরা ওই অনুসারে সম্পূর্ণ কাজ কিন্তু সব জায়গাতে সবভাবে সম্পূর্ণ নিখুঁতভাবে আমরা কিন্তু কমপ্লিট করে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি অল ডিজাইনের নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।